পুষ্টিবিজ্ঞানীগণের তথ্য মতে মানুষ সুস্থভাবে বেঁচে থাকার জন্য পুষ্টি সমৃদ্ধ খাবার গ্রহণ করা প্রয়োজন। আমাদের দেশে বিপুল সংখ্যক মানুষ খাবারের তালিকায় অধিক পরিমাণে ভাত গ্রহণ করেন। এ বিষয়কে গুরুত্ব দিয়ে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট প্রোটিন সমৃদ্ধ বিনাধান ছাব্বিশ উদ্ভাবন করেছেন। বিনাধান ছাব্বিশের ভাত খেলে প্রতি কেজিতে নয় দশমিক চার মিলিগ্রাম প্রোটিন পাওয়া যায়। তাছাড়া আমরা সবাই ঝরঝরা ভাত খেতে পছন্দ করি। এক্ষেত্রে বিনাধান ছাব্বিশের ভাতের মধ্যে অ্যামাইলোজের পরিমাণ শতকরা ছাব্বিশ দশমিক চার ভাগ বিদ্যমান থাকে, ফলে এ চালের ভাত ঝরঝরা থাকে।
বিনাধান ছাব্বিশ আসলে আমাদের যেহেতু নতুন জাত, এটা নতুন জাতকে আসলে সম্প্রসারণের জন্য আসলে আমাদের এখানে এই যে প্রায়োগিক পরীক্ষণ মাঠে আর কি যে একটা যে মূল্যায়ন পরীক্ষণ যেটা বলছে যে আসলে আপনারা মানে এখানে আমাদের বেশ কয়েকটা কিন্তু জাত এখানে করা রয়েছে এখানে, হ্যাঁ, বিনাধান ছাব্বিশ, বিনাধান এগারো সাত, হ্যাঁ, তারপর এখানে আপনি বিড়ি ধানের উনপঞ্চাশ বা এখানে বেশ কয়েকটা জাত এখানে আছে। তো আপনারাই দেখবেন যে আসলে এই কোন জাতটা ভালো হচ্ছে। বিনাধান ছাব্বিশ আমি বলছি নতুন জাত, কারণ এটা আসলেই মানে করে কি আমার কোনো লাভ হচ্ছে কিনা ফলনের দিক থেকে, বা এরকম যে মানে আগে চলে আগে মনে করেন ফসলটা কাটতে পারছি, যে আরেকটা ফসল করতে পারছি, মানে সব দিক বিবেচনা বিবেচনা করে যে আসলে এটা আমার লাভবান হচ্ছে কিনা। যদি লাভবান হয়ে থাকে তাহলে আগামীবার আমি আরো করব।
বিনাধান ছাব্বিশ চাষ করলে একই জমিতে বছরে চারটি ফসল আবাদ করা যায়। এই ধানের মধ্যে রোগ ও পোকামাকড়ের আক্রমণও কম হয়, যার ফলে বিনাধান ছাব্বিশ কৃষকের মাঝে জনপ্রিয় হয়ে উঠছে।
ষোলো শতক ধান করছি আমি, ভালোই হয়েছে। অল্প সময়ের মধ্যে একশো দিনের ভিতরে ধানটা আমি করতে পারছি। আশা করি ষোলো শতকে আমার ছয় থেকে সাত মণ ধান হবে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপসহকারী কৃষি অফিসারগণ কৃষকদের কাছে থেকে ফসলের নতুন নতুন জাত ও আধুনিক প্রযুক্তি সম্পর্কে কৃষকদের উদ্বুদ্ধ করে বিভিন্ন ফসলের আবাদ বাস্তবায়ন করে চলছেন।
বিনাধান সাত, বিনাধান ছাব্বিশ, বিনাধান বাইশ। আমার মাঠে এবার করানো হয়েছে দশ বিঘে, দশ বিঘার মতো। তবে বিনাধান ছাব্বিশের ফলন বেশি। এতে কৃষক আসলে করতে অনেক আগ্রহী, আর কৃষকের এই ধানটা বীজ হিসেবে বিক্রি করে তারা লাভবান হতে আগ্রহী বেশি। বিনাধান ছাব্বিশ করার মূল উদ্দেশ্য হলো এটা আমার একশো বারো দিন থেকে পনেরো দিনের মধ্যে চলে আসতেছে। তো জমিটা আমার যে খালি থাকতেছে তখন তারা সরিষা করতে পারতেছে। তাহলে আমরা তিন ফসলি জমিটাকে চার ফসলি করতে পারতেছি। এতে কৃষকের একটা বাড়তি আয় হচ্ছে। এই জন্য কৃষক বিনাধান ছাব্বিশ করার জন্য বেশি আগ্রহী।
বাংলাদেশের খাদ্য ও পুষ্টি নিরাপত্তায় উপজেলা কৃষি অফিসের ভূমিকা অপরিসীম। উপজেলা কৃষি অফিস কর্তৃক টেকসই পরিকল্পনা মাঠ পর্যায়ে বাস্তবায়নের ফলে বাংলাদেশ আজ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। পুরো পৃথিবীর মধ্যে বাংলাদেশ ধান উৎপাদনের তৃতীয় অবস্থানে।
সবগুলো ধানেরই জীবনকাল খুবই কম, একশো দশ থেকে একশো বিশ দিনের মধ্যে এরকম থাকে। তো জীবনকাল কম মানে তাড়াতাড়ি আসবে, ফলন কি আসবে? তাড়াতাড়ি আসবে। আর তাড়াতাড়ি আসলে কি জমি ফাঁকা থাকবে না ভরাট থাকবে?
ফাঁকা থাকবে, জমি তাড়াতাড়ি ফাঁকা হবে, আর ফাঁকা হলে তাড়াতাড়ি কি আরেকটা ফসল লাগানো যাবে নাকি? তাহলে এটা কি ভালো না খারাপ? তার মানে কি এটা একটা বিশাল সুযোগ না, যে আমন মৌসুমে আমার আমন ধানটা খুব দ্রুত পাকবে, তাড়াতাড়ি আসবে, জীবনকাল কম এবং জমিটা তাড়াতাড়ি ফাঁকা হবে, আমি আরেকটা ফসল দিব, তারপরে আমি আবার স্কিমের যে বোরো ধান লাগানো সেটা লাগাতে পারবো। এটা একটা বিশাল সুযোগ নয়? আপনি যদি একশো পঞ্চাশ দিনেরও উপরে এরকম জাত আছে, বা আমি যদি বলি বিআর বাইশ তেইশ, ব্রিধান একান্ন বাউন্ন, এগুলা একশো পঞ্চাশ থেকে ষাট দিনে আসে, আর এটা আসছে একশো পনেরো দিন, পনেরো থেকে বিশ দিন। তো একশো পনেরো দিনে যদি আসে আর একশো ষাট আসে, পার্থক্য কত? পঁয়তাল্লিশ দিন না? দেড় মাস পার্থক্য। দেড় মাসে এবং আরো যদি সাথে আরো পনেরো দিন যোগ করি তাহলে দুই মাস। এই দুই মাসে আমি কি যে কোনো একটা স্বল্পকালীন ফসল নিয়ে আসতে পারবো না?